দীর্ঘ আট নয় বছর পরে আজকে আমার বাপের বাড়িতে পিঠা খাওয়ার উৎসব চলছে। একটা সময় আমার মা পিঠা বানিয়ে পাড়ার সবাইকে খাওয়াতো, আবার আত্মীয় স্বজনকে খাওয়াতো। মা চলে যাওয়ার পরে কত বছর হয়ে গেছে শীতের পিঠা আর খাওয়া হয় না। এই দুনিয়াতে বাবা মা বেঁচে না থাকলে সবাই পর হয়ে যায়, যার বাবা মা বেঁচে নেই সেই শুধু বোঝে।
এই ছে
যাই হোক, গত দুই দিন হলো বাপের বাড়িতে এসেছি। আমাদের মসজিদে সভার আয়োজন করা হয়েছে, সেই উপলক্ষে এসেছি।
ছে
এসে দেখি বাড়িতে অনেক মেহমানও এসেছে।
ছে
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা ওই মা সাতপুলি পিঠা বানাচ্ছে, রসে ভেজাবে বলে। আর এদিকে বাড়িতে তিনটা পালন করা মুরগি ছিল, তো সেগুলো বের করে আনা হয়েছে।
এ
আজকে একটা জবাই করা হবে।
এ
এগুলো কিন্তু ব্রয়লার মুরগি, পাঁচ ছয় মাস করে বয়স হচ্ছে। এক একটা মুরগির ওজন ছয় কেজি সাত কেজি।
সি
সবচেয়ে বড় যে মুরগিটা সেটা আজকে জবাই করা হবে, আর বাদবাকি দুইটা বিক্রি করে দেওয়া হলো।
এ
এদিকে পিঠা বানাতে একটা কড়াই ভেঙে গিয়েছে, আরেকটা কড়াই এনে আবার বানানো হচ্ছে।
ছে
মাটির জিনিস আসলে খুব বেশি টেকে না, দু একবার ব্যবহার করলেই ভেঙে যায়।
সব
সবগুলো পিঠা বানানোর পরে রসে ভেজানো হয়েছে, তারপরে দুধ দিয়ে দেওয়া হলো।
লো
দুধে ভেজানো এই পিঠা খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আট নয় বছর হয়ে গেছে এই পিঠা খাওয়া হয়নি।
নি
আমাদের বাড়িতে যখন পিঠা বানানো হতো, বিভিন্ন ধরনের পিঠা বানানো হতো আর সবাইকে দাওয়াত করে খাওয়ানো হতো। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, এখন আমরা নিজেই খেতে পারি না।
না
যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে এখনো খাওয়া দাওয়া করিনি, তাই ফ্রেশ হয়ে আরিয়ান বাবু আর আমি ভাত খেয়ে নিলাম। আর এদিকে আমার বড় ভাই মুরগি কেটে নিচ্ছে।
আম
কয়েকদিন পরেই কিন্তু মুরগিটা ডিম দিত।
তো
ভাবি বলছিল একটা ডিম নাকি দিয়েছে, সাথে যেহেতু মরগ নেই তাই নাকি ডিম দিচ্ছে না, সাথে যদি মরগ থাকে তাহলে নাকি তাড়াতাড়িতে ডিম দেয়।
না এই
যেগুলো মুরগির বয়স নাকি অনেক বেশি, সেই মুরগিগুলো নাকি প্রতিদিন একটা করে ডিম দেয়।
এই
আজকে আমরা যে মুরগিটা জবাই করেছি এই মুরগিটার ওজন ছিল প্রায় আট কেজি।
জি
আমাদের বাড়িতে কিন্তু সব সময় ব্রয়লার মুরগি পালন করা হয় আর বাড়ির পালা মুরগি খাওয়া হয়।
হয়
মাংসগুলো দেখেন একেবারে দেখতে গরুর মাংসের মতো লাগছে।
ছে
সাথে একটা দেশি মুরগিও জবাই করা হয়েছে আপনাদের ভাইয়ার জন্য। আজকে মুরগির মাংস, গরুর মাংস সবই কিন্তু আমার বড় ভাই রান্না করবে।
বে
আমার বড় ভাই কিন্তু মজলিস বাড়ি, মিলাদ বাড়িতে রান্না করে, তার হাতে রান্না খেতে কিন্তু অনেক মজার হয়।
এই
গরুর মাংসগুলো প্রথমে ভালোভাবে মেখে তারপরে বসিয়ে দিয়েছে। এখন এই তো মুরগির মাংস রান্না করবে।
বে
প্রথমে মশলা কষিয়ে নিয়েছে, আর মশলা কষানোটা দেখেন কত সুন্দর হয়েছে।
ছে
মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে মুরগির মাংসগুলো দিয়ে দিল। ছেলে মানুষের হাতে রান্না এমনি থেকে স্বাদ হয়, তার মধ্যে যে মজার করে রান্না করছে আরো বেশি স্বাদ লাগে।
লো বে
একসাথে তিনটা রান্না বসিয়ে দেওয়া হয়েছে, তিন চুলাতে রান্না করতে তো সময়ই লাগবে না।
না
ছোটবেলায় মা যখন রান্না করতো আমি চুলার পাশে বসে থাকতাম।
তাম
মাংস রান্না করার পরে আমাকে এক পিস করে দিয়ে দিত, আমি বসে থেকে খেতাম।
আম
আজকেও সেম ভাবে খেলাম। মামা এসেছিল, এদিকে মামাকেও খেতে দিলাম কষানো মাংস।
স
মামা তো প্রথমে বুঝতেই পারেনি এগুলো মুরগির মাংস নাকি গরুর মাংস।
স
মাংস খাওয়ার পরে মামা বলছিল আরো একটা মুরগি থাকলে কিনে নিবে। আমার চাচাতো বোনের বাড়িতে দুইটা মুরগি ছিল, একটার ওজন ছিল বারো কেজি, আর একটার ওজন ছিল নয় কেজি।
বে
তো সবচেয়ে বড় যে মুরগিটা সেইটা নেওয়া হলো আমার মামা নিবে বলে।
জি লে
অনেকেই জানতে চেয়েছিলেন এই মুরগিটার কেজি কত করে নিয়েছে।
ছে
বাজারে সাধারণত ব্রয়লার মুরগির কেজি একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকার মধ্যে, আর এই বড় মুরগির কেজি দুইশো টাকা করে।
ধে
মাংস খেতে কিন্তু অনেকটা গরুর মাংসের মতো।
তো
প্রথমে ভেবেছিলাম মামাকে অর্ধেক দিব আমি অর্ধেক নিব, কিন্তু মামা পুরাটাই নিয়েছে। আমার ভাইয়ের হাতে রান্নার কালারটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে এবং খেতেও ভীষণ মজার হয়েছে।
ছে
আজকে কিন্তু বাড়িতে অনেক কিছু রান্না করা হয়েছে, মোট পাঁচ ছয় পদের রান্না করা হয়েছে।
ছে।
রান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।